ভক্তের অধীন। ভক্ত তার মস্তকে চরণ রাখলেও সে মেনে নেয়। ভক্তরা তাকে কি করে? বোঝা বইতে দেয়, তাই না? এই অনঙ্গ বোঝা বইতে দিয়েছিল না? বোঝা বইতে দিয়েছে। সে ভক্তের বোঝা কাঁধে নিয়ে বয়ে বেরিয়েছে। সে হয় ভক্তের অধীন, ভক্ত বৎসল। কি বলেছে? নাহং বসামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েষু বা যত্র গায়ন্তি মদ্ভক্তা তত্র তিষ্ঠামি নারদ। যেখানে আমার ভক্তরা থাকে, যেখানে আমার ভক্তের গুণগান হয়, আমি সেখানেই বসবাস করি। আমি ওই বৈকুণ্ঠেও থাকি না, যোগীদের হৃদয়েও থাকি না। কোথায় থাকি? আমার ভক্তের সমাবেশে আমি উপস্থিত থাকি। এ কারণে কি করতে হবে? ভক্ত হতে হবে, না হলে ভক্তি ছাড়া ভগবানকে কিছুতেই পাওয়া যায় না। এখানে ভগবান সেই গুরুকে কেন দর্শন দিচ্ছেন না, সেই পাঠককে কেন দর্শন দিচ্ছেন না? ভগবান বলছেন যে তুমি কি করেছো? তুমি এতদিন যাবৎ শুধু পাঠই করে গেছো, কিন্তু আমাকে তুমি বিশ্বাস করোনি। ও আমাকে পাওয়ার জন্য যখন যেতে চাইলো, তুমি তখনও বিশ্বাস করোনি। ও তো সরল মনে চেয়েছে তাই আমাকে পেয়েছে, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করো না যে আমি ভক্ত বৎসল। পাঠে বড় বড় কথা বলো, আমি ভক্ত বৎসল, ভগবান ভক্ত বৎসল, কিন্তু তুমি নিজেই মানোনি। এই কারণে তুমি আমাকে দর্শন করতে পারছো না। তখন সে অনেক কান্নাকাটি করলো। সেই গুরুদেব আজকে কি করেছে? তার শিষ্যের চরণে পড়ে যাচ্ছে, বলছে আমাকে কি করো, আমাকে একটু ভগবান দর্শন করাও। তোমার ভগবান তো এতক্ষণ ধরে তোমার সব কথা শুনেছে, এখন একবার বলো না যেন আমাকে দর্শন দেয়। তখন সে কি করলো? শিষ্য ভগবানকে আবাহন জানালেন। তখন ভগবান সেখানে উপস্থিত হলেন। আর ওদিকে অনঙ্গের স্ত্রী সুশীলা কি করছে? প্রায় ভোর হয়ে গেছে, যে এতক্ষণ ধরে কি চরণ সেবা করছে, আবার না জানে কোন বাড়িতে চুরি করতে গেছে, দেখি তো আসলে গুরুদেবের বাড়ি গেছে কিনা। সুশীলাও চলে এসেছে। আসলে কার জন্য ওর ভগবত দর্শন হলো জানেন? ওই সুশীলার জন্য। কারণ সুশীলা যদি ওদিনকে আঁচল ধরে ওর হাতটা ধরে এই পাঠের আসরে নিয়ে না আসতো, তাহলে না ওর পাঠ শোনা হতো আর না আজকে ওর ভগবত দর্শন হতো। তাই জন্য যখন সুশীলা এসেছে, ভগবান সুশীলাকেও দর্শন দিয়েছে। আর ওই যে গুরুদেব পাঠক, সে এবং সুশীলা দুজনে দুটি নুপুর নিয়ে আমাদের ভগবানের চরণে পরিয়ে দিয়েছে। আমরা আজকে এখানেই পাঠের অবসান দিচ্ছি। আগামী হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম। বৈশাখ মাসে কি ভাগবত মহোৎসব কি, শ্রী গোপাল কি, উপস্থিত সকল বৈষ্ণব ভক্তবৃন্দ কি, বৈষ্ণব চরণ ধুলি কি, ভক্তবৎসল ভগবান কি, ভক্ত অনঙ্গ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম।